প্রথমে শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, আর এখন নেপাল। কিভাবে এত তাড়াতাড়ি প্রতিটা দেশের সরকার ভেঙে যাচ্ছে? আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে দেশের ঠিক পাশে আমরা বাস করছি সেই দেশগুলির সরকার কিভাবে এত তাড়াতাড়ি বদলে যাচ্ছে? এবং আজ আমরা কথা বলবো নেপালের এই অবিশ্বাস্য ঘটনা নিয়ে, যেখানে মানুষ রাস্তায় নেমে এসেছে। শুধু প্রতিবাদ নয়, এটি যেন একটা বিশাল আন্দোলনের সূচনা। কিন্তু কেন, কি কারণে নেপালে এমন বিশাল প্রতিবাদের জোয়ার উঠল? আর সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের পর পরবর্তী শিকার কি আমাদের দেশ? চলুন আমরা ধাপে ধাপে আজকের এই ভিডিওটিতে সমস্ত ধরনের প্রশ্নগুলিকে কভার করব। নেপালের এই সরকার ভেঙে দেওয়া অর্থাৎ এই আন্দোলনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে সাধারণ মানুষ। তারা কেউ টিচার, কেউ বা ছাত্র, কেউ বা লেবার, কেউ বা সাধারণ কৃষক। বিশেষ করে এই নতুন প্রজন্ম, অর্থাৎ যারা জেনারেশন জি এর ক্যাটাগরিতে পড়ে, কারণ তারা মনে করছে তাদের ভবিষ্যৎ এখন অন্ধকারে ঢাকা পড়ছে। কিন্তু এই আন্দোলনে শুধু সাধারণ মানুষ নেই, বরং রাজনৈতিক দলগুলোও যুক্ত আছে। তারা কি আদৌ সত্যিকারের পরিবর্তনের কথা বলে, নাকি নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিল করতে চায়? আপনি কি ভেবেছেন এই আন্দোলনের নেতারা আসলে কার পক্ষে কাজ করছে এবং আদৌ কি তাদের লক্ষ্য জনকল্যাণ করা নাকি ক্ষমতার লোভ? সবার প্রথম প্রশ্ন হচ্ছে, নেপালে আসলে ঘটেছে কি? এখানে আন্দোলনকারীরা দুইটি বড় দাবি নিয়ে রাস্তায় নেমেছে। প্রথমত সরকারের অযোগ্যতা ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ, এবং তারা বলে সরকার তাদের কথা শোনে না, তাদের সমস্যার সমাধানও করে না। আর দ্বিতীয়ত সাম্প্রতিক একটি বিতর্কিত আইন, যা জনগণ মনে করছে যে তাদের অধিকারটা কেড়ে নিচ্ছে এই আইনটা। কিন্তু এই আইনটি আসলে কি এবং এই আইনটি এত বিতর্কিত কেন? সরকারি দফতরে এমন সিদ্ধান্ত কেন নেওয়া হলো? প্রতিবাদ শুরু হয়েছিল ছোট ছোট মিছিল দিয়ে, কিন্তু হঠাৎ করে তা ছড়িয়ে পড়ে সারা দেশে, কখনো শান্তিপূর্ণভাবে, কখনো হিংসাত্মকভাবে। এই আন্দোলনের প্রথম ইঙ্গিত পাওয়া যায় কয়েক সপ্তাহ আগে। সরকার একটি নতুন আইন বা প্রস্তাব পাশ করে। প্রথম দিকে এই আইনটা সবার নজর কাড়েনি, তবে কয়েকদিন পর খবর চলে গেল সাধারণ মানুষের মধ্যে। প্রথমে শুরু হয় ছোট ছোট প্রতিবাদ, কিন্তু কয়েকদিনের মধ্যে তা আকৃতি নেয় বিশাল আন্দোলনের। বিশেষ করে গত 2 সপ্তাহে এই আন্দোলন চরম আকার ধারণ করেছে। এই সময় আমরা দেখতে পেলাম কিভাবে সাধারণ মানুষ রাস্তায় একত্রিত হচ্ছে। এই সময় কি এমন ঘটনা ঘটলো যা আন্দোলনকে আরো শক্তিশালী করে তোলে, এটাও আমাদের জানা দরকার। নেপালের রাজধানী কাঠমান্ডু হলো এই আন্দোলনের মূল কেন্দ্র, যেখানে সবাই একত্রিত হয়ে এই আন্দোলনের সূচনা ঘটিয়েছে। সরকারি ভবনের সামনে মানুষ জমায়েত করেছে, কখনো রাস্তাঘাট অবরোধ করেছে, আবার কখনো সরকারি অফিসও ঘেরাও করেছে, কখনো জনসভাও হচ্ছে, আবার কখনো আন্দোলন আরো তীব্রতর হয়ে উঠছে। তবে শুধু কাঠমান্ডু নয়, অন্যান্য জেলা থেকেও প্রতিবাদ ছড়িয়ে পড়ে। প্রতিটি জায়গায় দাবি একই, পরিবর্তন আনতে হবে। কিন্তু এই আন্দোলন কেন শুধু কাঠমান্ডুতেই নয়, ছড়িয়ে পড়েছে নেপালের প্রত্যন্ত গ্রাম শহরেও। সাধারণ মানুষ তাদের কষ্টের কথা বলতে চাইছে, তাদের মনে হচ্ছে সরকার তাদের কথা শুনবেন না যদি না তারা রাস্তায় নামেন। এখানে প্রশ্ন হচ্ছে, কেন এত বড় প্রতিবাদ? সাধারণ মানুষের জীবন কঠিন হয়ে পড়ছে এই সমস্ত দিকে। শিক্ষা ব্যবস্থা ক্রমাগত খারাপ হচ্ছে প্রতিটা দেশেই, এবং নেপালেও এর প্রভাবটা দেখা যায়। যুবকদের জন্য কোনো কাজ নেই, দাম বৃদ্ধি পাচ্ছে সবকিছুতে, দুর্নীতি তো চরম লেভেলে। সরকারের প্রতি অবিশ্বাস দিন দিন বাড়ছে। তারা মনে করে তাদের ভবিষ্যৎ ধ্বংসের পথে। একজন স্টুডেন্ট বলেন, আমি পড়াশোনা করে করবোটা কি, এখানে তো চাকরিই নেই। আবার অপরদিকে একজন লেবার বলেন, আমার ছেলে খাবার চাইছে কিন্তু আমি তার জন্য কাজই পাচ্ছি না। এই ধরনের কথা শুনলে যে কোনো জনস্বাস্থ্য কর্মীর মন খারাপটা তো হয়েই যায়। কিন্তু সরকার কেন তাদের কথা শোনে না, এটা সবথেকে বড় প্রশ্ন। প্রতিবাদকারীরা বলেন, এই সরকার আমাদের নয়, আমাদের কথা শোনার কেউ নেই। কিন্তু এই আন্দোলনের পেছনে আসল কারণটা কি, শুধু আর্থিক সমস্যা নাকি আরো বড় কোনো ধরনের কারণ, সেটা কিন্তু আমাদের জানা দরকার। মানুষ সামাজিক মাধ্যম ব্যবহার করছে, ফেসবুক, টুইটার, ইউটিউবের মাধ্যমে তারা তাদের বক্তব্য প্রচার করছেন। একসময় দেখা যায় প্রতিবাদকারীরা ক্যাম্পও তৈরি করেছে, তারা শান্তিপূর্ণ মিছিল করছিল এবং কখনো কখনো সরকারি ভবন ঘেরাও করছিল, কখনো কখনো পুলিশের সঙ্গেও সংঘর্ষ হচ্ছিল তাদের। জল গ্যাস ছোড়া, সেল ছোড়া সমস্ত কিছুই সংঘর্ষের মধ্যে ছিলই। কখনো রাস্তায় হাত করাও তারা পড়েছে। কিন্তু এই আন্দোলন কতটা সংগঠিত, তাদের কি কোনো বড় নেতৃত্ব ছিল কিনা, এটাও কিন্তু একটা প্রশ্ন। নাকি এই আন্দোলনের পিছনে তাদের নিজস্ব জোশ কিংবা নিজস্ব স্বার্থ ছিল, সেটাও কিন্তু খতিয়ে দেখা দরকার। এখন সবচেয়ে মূল প্রশ্ন হচ্ছে, ভারত কি এই আন্দোলনের কারণে নিরাপদ? নেপালের এই সমস্যা কি ভারতে আসতে পারে? আমাদের দেশে কি এর সম্ভাবনা আছে? এই ধরনের নতুন জেনারেশন দ্বারা প্রবর্তিত সমস্ত ধরনের প্রতিটা দেশে একই ধরনের সমস্যার কারণে সরকারকে ভেঙে দেওয়ার যে প্রবণতা, সেটাকে আমাদের দেশে ঘটতে পারে? আপনি কি ভেবেছেন নেপাল এবং ভারতের মধ্যে ইতিহাস ও সাংস্কৃতিক সম্পর্কের কারণে এই আন্দোলনে কি আমাদের প্রভাবিত করতে পারে? দুই দেশের জনগণের সম্পর্ক অনেক পুরনো, কিন্তু কি কারণে এই সম্পর্ক আজকের দিনে চ্যালেঞ্জের মুখোমুখি, সেটা কিন্তু আমাদের জানা দরকার। অনেক বিশ্লেষক এবং গবেষক বলে ভারতীয় যুব সমাজের মধ্যে এই ধরনের হতাশা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। নাকি এই প্রতিবাদের ছোঁয়া ভারতে পৌঁছে যাবে? সরকার যেহেতু দেখছে যে বেকারত্বের অবস্থা কিন্তু একইভাবে ভারতের শীর্ষে। এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁটিয়ে খুঁটিয়ে বের করার পরেও আমাদের মনে এই প্রশ্নটা থেকেই যায় যে আমাদের দেশে চাকরির ক্ষেত্রে অনীহা এবং বেকারত্বের যে বোঝা দিন দিন যেটা বেড়ে যাচ্ছে, সব কিছুই আমাদের দেশকে এই দিকে কিন্তু ঠেলতে পারে। এই বিষয়ে একদম নিশ্চিত থাকাটা দরকার। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার প্রথম শ্রীলঙ্কা থেকে শুরু করে বাংলাদেশ এবং তারপর নেপালের এই যে দুর্ঘটনা এবং এই যে আন্দোলন এবং এর পিছনে যে এই জেনারেশন জি এর ভূমিকা, এই সম্পর্কে আপনার কি মতামত সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আপনার কি মনে হয় ভারতীয়দেরও মনে এই ধরনের প্রশ্ন জাগবে এবং ভারতীয় যুব সমাজও কি একদিন এই আন্দোলনে যুক্ত হবে কি না, সেটা নিয়ে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ারও করে দেবেন।